আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তো তোমরা সকলে কেমন আছো? তো অনেক দিন পর, অনেক অপেক্ষার পর আমরা Chemistry Just Pure Basic এই প্লেলিস্টটা আমরা শেষ করছি। তো এই প্লেলিস্টে ক্লাস কয়টা ছিল? এই প্লেলিস্টে ক্লাস কিন্তু 5টা ছিল, যদিও ক্লাস সংখ্যাটা একটু বেশি ছিল, তবু আমরা এমনভাবে ক্লাসগুলো করাইছি, তো মানে আপনি যদি ক্লাস 6 7ও করেন তাও তবু আমি যেভাবে ক্লাসগুলো করাইছি অবশ্যই ক্লাসগুলো বুঝবেন। এখানে কি কি করাইছি, এখানে যারা করছেন তাদেরকে তো অবশ্যই অভিনন্দন, যারা করেন না তাদের জন্য বলতেছি সামান্য করে। এখানে আমি কেমিস্ট্রি একদম শুরু থেকে শুরু করছি, যাতে বলছিলাম শুরুতে যে ক্লাস 6-এ যারা পড়ে তারাও কেমিস্ট্রি বুঝবে, মানে যারা কিছু বুঝে না কেমিস্ট্রি তারাও বুঝবে। তো এখান থেকে শুরু করে আমরা বিক্রিয়া, টিক্রিয়া, ইলেকট্রন বিন্যাস সবকিছু আমরা একদম সিম্পলি শেষ করছি, কোনো প্যারা ছাড়াই। এই প্লেলিস্টটা যদি পড়েন তাহলে কেমিস্ট্রির প্রতি যে একটা ভয় থাকে, কেমিস্ট্রির প্রতি স্টুডেন্টের ভিতর যে একটা ভয়, সেই ভয়টা আপনাদের সবার থেকে। তো আবার অভিনন্দন জানাচ্ছি যারা এই Chemistry Just Pure Basic এই প্লেলিস্টটা করছেন। তো এই প্লেলিস্টটা দেখলাম আপনারা ইউটিউব চ্যানেলে অনেকেই, আমার ইউটিউব চ্যানেলে অনেকেই করছেন, তো সবাইকে অভিনন্দন আমাকে এই সাপোর্টটা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকু নিয়ে এই শর্ট ভিডিওটা। তো যারা করেন না তারা অবশ্যই ভিজিট করে আসবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অবশ্যই আমার কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে প্লেলিস্টে যাবেন। এরপর প্লেলিস্টে একটু স্ক্রল করলে কিন্তু পেয়ে যাবেন, স্ক্রলও করা লাগবে না, প্লেলিস্টে চাপ দিলে Chemistry Just Pure Basic এই প্লেলিস্টটা আপনার কাছে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছে এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।